मैंने फिल्मों में बहुत सी कॉमेडी की है।
৩৭ বছরের দাম্পত্যের ইতি টানতে চলেছেন অভিনেতা গোবিন্দ ও তার স্ত্রী sunita ahuja। এখন এমনই চর্চা চলছে বিটাউনে। শুক্রবার খবর আসে, সুনিতা গত বছরের ডিসেম্বর মাসে বান্দ্রা পারিবারিক আদালতে স্বামীর বিরুদ্ধে divorce এর মামলা করেছেন।
नहीं, जब हमारा अफेयर था तब मैंने ही सिखाया इनको।
तो मतलब।
অভিযোগে উল্লেখ করা হয়েছে ব্যভিচার, প্রতারণা আর নির্যাতনের কথা। এমন আলোচনার মাঝে হঠাৎই মুম্বাই বিমানবন্দরে দেখা গেল গোবিন্দকে। সাদা পোশাক ও সানগ্লাসে হাজির হয়েছিলেন তিনি, সঙ্গে ছিল তার পুরা টিম। পাপারাজিদের দেখে হাত নেড়ে অভিবাদন জানান, এমনকি চুম্বনও ছুড়ে দেন। তারপর স্বাভাবিকভাবেই বিমানবন্দরের ভেতরে চলে যান অভিনেতা। পাপারাজ্জিদের শেয়ার করা ভিডিওতে দেখা যায়, মিডিয়াকে এড়িয়ে চলার কোনো তাড়া ছিল না তার, বরং কিছু ছবি তোলার পর ধীরে সুস্থেই ভেতরে প্রবেশ করেন। এদিকে হাটারফ্লাই এর খবরে বলা হয়েছে, সুনিতা এখন পর্যন্ত প্রতিটি শুনানিতে আদালতে হাজির থেকেছেন, কিন্তু গোবিন্দ একবারও যাননি। এ কারণে তাদের divorce এর গুঞ্জন আরও জোরালো হয়েছে। Taslim Akter Shimu, SBS Bangla.